পরে আমি আর আমি আর দেখছি নি দাদা।
তে ট্যাক্সি কার?
হ্যাঁ, কোনটি এটি অক্ষণ জানছি।
এটি কার? কোন দিকে আনছ?
না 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 না
কেউ ধ্বংস করতাম না, বলা হয় না, ব্যবসা করবি না। কবে ধরে বছর? হ্যাঁ, কবে ধরে বছর?
কেমন লাগে?
এ কি নাম তোর? কি নাম?
হেভি টেস্ট নি?
কি নাম? এ কি নাম? বাড়ি কোন জায়গায়?
ভাই, আমার উল্টা পাল্টা হয়েছে, মারিস না ভাই। রাহুলদা ভাই, ভাই মারিস না ভাই, ভাই মারিস ভাই, মারিস না ভাই, ভাই মারিস না ভাই।
না না, এটা লাগবে, এটা লাগবে না, এটা লাগবে না।
আপনার কাছে আমরা অপারেশন টিমের একটা গ্রুপ আছে, আপনার কাছে ইনফরমেশন আছে এই গোকুলপুর ইন্ডাস্ট্রি এবং ইয়েতে এদিকে কি হয় হঠাৎ বাজার লইয়া নতুন টিলা দিয়ে উঠতে এদিকে মানে বিস্তীর্ণ অঞ্চলে এই জায়গাতে একটা মাংস ব্যবসায়ী, তার নাম হলো গিয়া সুদীপ দাস। এই তারা বহু বছর ধইরা এই তারা এই মারণ নেশার সাথে যুক্ত, গাঁজা, তারপর ট্যাবলেট এবং এই যে ব্রাউন সুগার অনেকগুলি ফালাই দিছে। তারপরেও মানে দৌড়ে আমরা তারে গোকুলপুর বাজার থেকে ধরছি। এই ধইরা এখন পাবলিকে পাবলিকের হাতে পড়ছে, পাবলিকে মানে যত
কি পুলিশ হাতে তুলে দিব?
হ্যাঁ হ্যাঁ তো মধ্যম দিছে। এখন আমরা ইয়ে প্রশাসনের হাতে তুলে দেবো।
এ কি ড্রাগসের নেশার সাথে যুক্ত আছে, বিক্রির সাথে?
হ্যাঁ, একশো পার্সেন্ট যুক্ত। মানে কালকেই আমরা তার এখান থেকে মানে এই একটা ছেলে এই লেবারি কাজ করে, সে তিনটা কোটা নিচে এই প্রতিটা দুশো টাকা করে ইয়ে কিনছে। ওই ছেলেটার আমরা ধরছি অলরেডি। আমি এটা আমার সামাজিক মাধ্যম আমার ফেসবুকে আমি এটা আপলোড করে দিয়েছি। আর আজকে ইনফরমেশনের ভিত্তিক হেরে আমি মানে গোকুলপুর বাজার থেকে গিয়ে হেরে আমার টিম সহ গিয়ে ধরছি।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাটের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.